ভাগ্নি বিয়ের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব আজ। অ্যাকচুয়ালি বিয়ে তো হয়ে গেছে এক মাস আগেই, শেয়ার করা হয়নি তাই। এবার কিন্তু আমাদের বাড়ির বাচ্চারা সবাই মিলে তাদের নতুন জিজুকে গেটে আটকাবে। তাদের ডিমান্ড কত জানো? 25,000। ভাবতে পারছো কোথায় আছে আজকালের বাচ্চারা? আমরা কোথায় গেটে ধরতাম 500, 1000 টাকা, আর আজকের বাচ্চারা দেখো 25,000 টাকা ডিমান্ড করে বসেছে তাদের নতুন জিজুকে গেটে। আর বাচ্চাদের এনজয় দেখো, তারা কত খুশি হয়েছে। আসলে এখানে আমার ভাগ্নি বিয়ে তো, ভাগ্নি হচ্ছে, আমাদের বাড়ির সব বাচ্চারা রয়েছে, ধরো ওরা সবাই কাকাতো, পিসাতো, মামাতো, সব ভাই বোনেরা মিলে একসাথে হয়ে নতুন জিজুকে গেটে আটকিয়েছে। আর দেখো বাচ্চারা কত কত এনজয় করছে। আর ভাগ্নি বিয়েটা কিন্তু হয়েছে প্রায় এক মাস হয়ে এলো, আমি তোমাদের সাথে শেয়ার করলাম মানে অনেকদিন পরে। আসলে ফ্রেন্ডস, এত দৌড়াদৌড়ির জন্য না এত সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি, তাই ভাবলাম এখন তোমাদের সাথে শেয়ার করি। গেটে এত দেরি হচ্ছিল তো, তাই এক ফাঁকে গিয়ে তোমাদের দাদাকে একটু দেখে আসলাম। ওর তো শরীরটা ভীষণই খারাপ ছিল, তাই ভবনে একটু রেস্ট নিচ্ছিল। বিয়ের এত হুলস্থুলের মাঝেও আমার কিন্তু মনটা কিন্তু ছিল ঠিক সেই ভবনের ওই রেস্ট রুমে, কারণ সেখানে তোমাদের দাদা শুয়েছিল। আমি কিন্তু বাইরে ছিলাম আর বারবার করেই ওকে এসে দেখছিলাম, কারণ ও ভীষণভাবে অসুস্থ ছিল। ভেবেছিলাম তো যাবই না বিয়েতে, কিন্তু দেখো বাড়ির সবাই গিয়েছে, যেহেতু ননাসের মেয়ের বিয়ে, যেতে তো হবেই। তোমাদের দাদা মানছিল না, তাই গিয়ে একটু ঘুরে এলাম। এবার দেখে নাও আমাদের ভাগ্নিকে কেমন লাগছে। ভাগ্নিকে নতুন বউ সাজে সত্যি খুবই ভালো লাগছে। বিয়ের লগ্নটা তো অনেক রাতে ছিল, রাত 12টার পরেই লগ্ন ছিল, তাই আর তখন কোনো মানে মিউজিক বা বলো ব্যান্ড পার্টি কিছুই বাজাতে দেয়নি, কারণ আমাদের এখানে এগুলো নিষিদ্ধ আছে। এত রাতে যদি মানে বাজনা বাজানো হয় বা মিউজিক সিস্টেম বাজানো হয়, তাহলে কমপ্লেন চলে আসবে। তাই মানে আনন্দ কিছুটা সত্যি বলতে খুবই কম হয়েছে। যেহেতু বিয়ের মালা বদল শুভদৃষ্টির সময় যদি একটু বাজনা না বাজে, তাহলে আর বিয়ের সেই সত্যি ফুর্তিটা, আনন্দটা হয় না।
কিন্তু তার মাঝেও মানে হয়েছে। সত্যি বলতে আমরা আমাদের আগে বাপের বাড়িতে, আমাদের ওই সাইডের কথা বলছি আর কি, ওইখানে তো ধরো বাড়িতে বিয়ে হয়, সেখানে বাড়িতে বিয়ে হওয়ার ফুর্তি মজাটাই আলাদা। আর শহরে যেহেতু ভবনে বিয়ে, তাই এখানে তেমন একটা মজা হয় না।